পাইকারি রেটে চার চাকা গাড়ি, যে কোনো গাড়ি কিনবেন অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম আপনাকে গাড়িতে লাগিয়ে দেবে এবং ছ মাস ইঞ্জিনের গ্যারেন্টি পাচ্ছেন।
হিস্টোরিক্যাল প্রাইস হবে এটা, হিস্টোরিক্যাল প্রাইস হবে। সাড়ে পাঁচ লাগবে না, পাঁচ লাগবে না, চার পঁচাশি লাগবে না। IT file যদি থাকে পকেটে লাগবে এক টাকা, বাদ বাকিটা সম্পূর্ণ করে দেবো, মানে জিরো ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে।
সুইফট ডিজায়ার একটা, দুটো, তিনটে,
বিশ্বাস করি জিতে, G for guarantee, G for genuine, G for good quality. সতেরোর গাড়ি সাতাশ পর্যন্ত tax, historical price, historical price, historical price. শুনবেন না, এক লাখ পঁচাত্তর সতেরোর গাড়ি। হ্যাঁ, লোকে তেরোর গাড়ি বেচছে, আমি সতেরোর গাড়ি বেচবো, সাতাশ পর্যন্ত ট্যাক্স, এক লাখ পঁচাত্তর। খুঁজে আসুন মার্কেট।
মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, এই পয়সায় ওয়াগনারও নিয়ে যেতে পারেন।
এই গাড়ির ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি থাকবে, সঙ্গে আর একটু কিছু করে দিই, তোর নাম ট্রান্সফারও ফ্রি।
পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন। এবং মাইল কিং সুইফট ডিজায়ার
এটাতে দাদা কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকিটা আমরা লোন করে দেবো।
মাত্র
ইন্ডিয়ান রেলওয়ের Murshidabad, Murshidabad এর স্টেশন মাস্টারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গাড়িটাতে অরিজিনাল পেন্ট আছে।
আচ্ছা, আমি একটু বলবো ক্যামেরাম্যানকে ফোকাস করতে, ভেতরে আরও গাড়ি আছে।
ছ মাসের রিটার্ন গ্যারেন্টি, আনলিমিটেড কিলোমিটার আপনি চালান ছ মাস, তার মধ্যে ইঞ্জিনের যে কোনো রকমের যদি ক্ষতি হয়, লেবার অ্যান্ড পার্টস বোথ আমরা কভার করি উইথ রিটার্ন গ্যারেন্টি এবং ফার্স্ট সার্ভিসিং সঙ্গে পুরো বিনামূল্যে।
এল এস car বাজার আজকে আপনাদের পাইকারি রেটে চার চাকা গাড়ি দেখাবো। প্রথম সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এমনই সব দুর্দান্ত অফার দিচ্ছে পাইকারি রেটে চার চাকা গাড়ি। এল এস car বাজার আজকে আপনাদের পাইকারি রেটে চার চাকা গাড়ি দেখাবো। শোরুমে যেটা বৈশিষ্ট্য, হ্যাঁ কি কি বৈশিষ্ট্য,
নমস্কার, আমি এলএস কার বাজারের পক্ষ থেকে, আমাদের এলএস কার বাজার যত ভিউয়ার আছে এবং Murshidabad Today র যত ভিউয়ার আছে সবাইকে সামনে এই পঁচিশে ডিসেম্বর এবং নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিও শুরু করছি। তো আমাদের এখানে মেন যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে ইঞ্জিনের গ্যারেন্টি। যেইখানে কাস্টমাররা ভয় পেয়ে থাকেন আমরা পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, ইঞ্জিনের কোনো কিছু প্রবলেম আছে কিনা, সেটা হচ্ছে ছ মাসের রিটার্ন গ্যারেন্টি, আনলিমিটেড কিলোমিটার আপনি চালান ছ মাস, তার মধ্যে ইঞ্জিনের যে কোনো রকমের যদি ক্ষতি হয়, লেবার অ্যান্ড পার্টস বোথ আমরা কভার করি উইথ রিটার্ন গ্যারেন্টি এবং ফার্স্ট সার্ভিসিং সঙ্গে পুরো বিনামূল্যে।
কতদিনের, আর কি দেবেন গাড়ির সঙ্গে অফার?
একদম দাদা, সামনেই আসছে নিউ ইয়ার, নিউ ইয়ার তো অফার তো দিতেই হবে কাস্টমারের কথা ভেবে। একদম প্রতিটা গাড়িতে একটি করে অ্যান্ড্রয়েড সিস্টেম, প্রতিটা গাড়িতে অ্যান্ড্রয়েড সিস্টেম আমরা বসিয়ে দেবো উইথ ব্যাক ক্যামেরা। এটা হচ্ছে নিউ ইয়ারের অফার যে কোনো গাড়িতে।
যে কোনো গাড়িতে।
এই এগারো ডিজায়ারে এলএক্সআই মডেলে অ্যান্ড্রয়েড সিস্টেম নেই, আপনারাও জানেন, অসুবিধা নেই, আমি আছি, অ্যান্ড্রয়েড সিস্টেম বসিয়ে দেবো উইথ ব্যাক ক্যামেরা।
কি বলে প্রতিটি গাড়ি, হ্যাঁ যে কোনো গাড়ি কিনবেন অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম আপনাকে গাড়িতে লাগিয়ে দেবে এবং ছ মাস ইঞ্জিনের গ্যারেন্টি পাচ্ছেন, প্রথম সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর শুধু অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম না, সঙ্গে পাচ্ছেন আপনি ব্যাক ক্যামেরা প্রতিটি গাড়ির সঙ্গে। হ্যাঁ, এমনই অফার দিচ্ছে এলএস car বাজার। আসুন আজকে পাইকারি রেটের গাড়ি আপনাদের দেখাবো। যারা ফ্যামিলি car নিতে পছন্দ করেন সে ফ্যামিলির জন্য সুইফট ডিজায়ার একটা, দুটো, তিনটে, তিন তিনটে সুইফট ডিজায়ার আছে। হ্যাঁ, আসুন আজকে আজকে সুইফট ডিজায়ার দিয়েই শুরু করবো আমরা গাড়ি দেখা। প্রথম ডিজায়ার, হ্যাঁ, এই ডিজায়ার কত টাকায় দেবেন, কি ফ্যাসিলিটি আছে?
একদম দাদা, ডিজায়ার মানে হচ্ছে মাইলেজ কিং। এটা ভাড়া খাটানোর জন্য বেস্ট, কুড়ি বাইশের মাইলেজ পাবেন। চোদ্দোর গাড়ি, সামনের বাম্পার আর পিছনের বাম্পার একদম রং করা আছে, বাদ বাকি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিন্টের সঙ্গে, জিরো মেকানিক্যাল, কোনো একটা কাজ নেই। দারুণ কন্ডিশনের ভিএক্সআই মডেলে অ্যালয় লাগানো থাকে, অ্যালয় লাগানো থাকে না, এক্সট্রা পাঁচখানাতেই অ্যালয় লাগানো আছে। গাড়ির ফিচার্স নিয়ে power steering, power window, A C, music system, centre lock, fogger, defogger এগুলো তো থাকেই, সঙ্গে অ্যান্ড্রয়েড সিস্টেম আমরা আছি, বসিয়ে দেবো, ব্যাক ক্যামেরা লাগিয়ে দেবো, গাড়ি সোয়া চলা দেবো প্রাইজে। তার আগে আমি ক্যামেরাম্যান করবো জলদি ফোকা টায়ার আর গাড়ি কা ইন্টেরিয়াল কে তরফ। টায়ারগুলো দেখুন, নাইনটি ফাইভ পার্সেন্ট টায়ার আছে। ইন্টেরিয়াল দেখুন, কোনো জায়গায় একখানা স্ক্র্যাচ নেই, পুরো স্ক্র্যাচলেস car. দু হাজার চোদ্দোর গাড়ি, first owner, sixty two thousand driven আছে, ফার্স্ট ওনার, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন। এ টু জেড প্রতিটা পেপারে ভ্যালিড গাড়ি। শুধুমাত্র যদি আপনার পকেটে পঞ্চাশ হাজার থাকে তাহলে বাদ বাকিটা আমরা কিস্তির মধ্যে করে দেবো। মানে এই গাড়িটা নিতে হলে মাত্র পকেটে থাকতে হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর গাড়ি
গাড়ির দাম চলছে তো চার লাখ কুড়ি ফুড়ি, লাগবে না। এলএস car বাজার আছেন এতগুলো অফারের সঙ্গে, ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টির সঙ্গে মাত্র গাড়ি দেবো তিন লাখ পঁচাশি হাজার।
তিন লাখ পঁচাশি হাজার টাকা দাম, অর্থাৎ আপনি পকেটে নিয়ে আসবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, আপনার জরুরি নথি আপনি পকেটে নিয়ে আসবেন, আর বাকি পেমেন্ট করবেন ইএমআই। যেটা ফ্যামিলি সব থেকে এখন মার্কেটে যেটা চলছে সেটা আপনারা সবাই জানেন, সুইফট ডিজায়ার। সেই সুইফট ডিজায়ার তিনটে আছে, একটা দেখালাম, আরও দুটো আছে। আসুন পরের গাড়ি দেখবো। পরের সুইফট ডিজায়ার, হ্যাঁ, কত কি মডেল?
ওটা দেখেছিলেন দাদা ভিএক্সআই, এটা আছে ভিডিআই। ওটা যদি বাইশ দেয়, এটা দেবে পঁচিশ।
আচ্ছা,
ভাড়া খাটানোর জন্যে ভিডিআই মডেল আর হচ্ছে উইথ সাদা কালার, দারুণ ডিমান্ডেবল। যে কেউ দেড় বছরের বা দু বছরের মধ্যে এইসব গাড়ি যদি কেনে, ভাড়া খাটিয়ে আরামসে পকেটে ঘুড়ি উল্টিয়ে নিয়ে পকেটে টাকা রাখবে। দু বছরে যার দাম দেবো সেই টাকা উঠিয়ে উল্টে তিরিশ চল্লিশ হাজার টাকা পকেটে রাখবে। পঁচিশের মাইলেজ, ভিডিআই মডেল, সব কিছুই থাকে আপনার, power window, power steering, A C, music system, Android music system ওটাতে লাগিয়ে দেবো, ব্যাক ক্যামেরা উইথ ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি। তিন লাখ দশ লাগবে না, কত দেবো সব কিছু লাগিয়ে? চলুন না, দু লাখ নব্বই।
আর একটু কমিয়ে দিই, চলুন দু লাখ পঁচাশি, দু লাখ পঁচাশিতে বারো ডিজায়ার, সাতাশ পর্যন্ত tax, all paper valid, Android system বসিয়ে দিয়ে প্রাইস হচ্ছে দু লাখ পঁচাশি। এতেও লোন হবে, অবশ্যই হবে, দু লাখ চল্লিশ পর্যন্ত এতেও লোন হয়ে যাবে। মানে বাদ বাকিটা আপনি যদি ডাউন পেমেন্ট করেন, ওই পঞ্চাশ ষাট হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করেন, তাহলে এরকম সুন্দর ঝাঁ চকচকে গাড়ি আপনি আপনার নিজের করতেই পারেন।
হ্যাঁ, তার মানে এই সুইফট ডিজায়ারও পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন। এবং মাইল কিং সুইফট ডিজায়ার, যেটা ইয়াং জেনারেশন ফ্যামিলি ম্যান যারা আছে সবাই পছন্দ করে, সেই সুইফট ডিজায়ার দু দুটো দেখলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে হয়ে যায়। আর একটা আছে, আরও পরেরটাও দেখবো কি দিচ্ছে এই সুইফট ডিজায়ারে। কি দেবেন এটা?
এটা দাদা এগারোর গাড়ি, এটা এলএক্সআই মডেল, পাওয়ার স্টিয়ারিং আছে, এসি আছে, মিউজিক সিস্টেম আছে, অ্যান্ড্রয়েড আমি এটাতে বসিয়ে দেবো, ব্যাক ক্যামেরা লেগে যাবে। এটাতেও কুড়ি বাইশের মাইলেজ পেয়ে যাবেন, ডিজায়ার মানেই জানেন কুড়ির ওপরে চোখ মাইলেজ। এটা পেট্রোল ভেরিয়েন্টের গাড়ি, সেকেন্ড ওনারের গাড়ি আছে, ফুল মিন্ট কন্ডিশন। এই গাড়িটার দাম মাত্র মাত্র দু লাখ পনেরো হাজার।
দু লাখ পনেরো।
দু লাখ পনেরো উইথ আপনি পেয়ে যাবেন একটা অ্যান্ড্রয়েড সিস্টেম এবং আপনার ব্যাক ক্যামেরা সঙ্গে, এবং ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি, ওটা তো আমরা থাকছেই, সেটা যদিও রিটেন, কোনো মুখের কথা না, এটা আপনার পেয়ে যাবেন ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টিতে মাত্র হচ্ছে দু লাখ পনেরো। ইএমআই যেহেতু দাদা এটা এগারোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, এটা আপনার ইএমআই একটু কম আসবে, মোটামুটি ধরুন এক লাখ কুড়ি বা এক লাখ তিরিশ মতন আপনার লোন চলে আসবে, বাদ বাকিটা আপনাকে ক্যাশ দিয়ে ক্যাশ দিয়ে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, তার মানে প্রতিটি গাড়ির ক্ষেত্রেই আপনি যেটা পাচ্ছেন অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম সম্পূর্ণ বিনা পয়সায়, এবং আপনি পাচ্ছেন ব্যাক ক্যামেরা, সেটাও আপনি প্রতিটি গাড়িতে পাবেন। অর্থাৎ যে গাড়িগুলো দেখছেন এটাই হচ্ছে বৈশিষ্ট্য এল এস car বাজারে। আসুন এবং আপনার ফ্যামিলির জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, ব্লু বিউটি I twenty, হ্যাঁ এই I twenty কত টাকায় দেবেন?
দাদা এটা হচ্ছে এলিট মডেল, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত tax, sports model, elite elite I twenty sports model, দারুণ কন্ডিশন। আপনি মেকানিক্যালকে যে কাউকে নিয়ে আসুন, এদের মাইলেজটা একটু ডিজায়ারের মতন হয় না, কিন্তু এদের বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দারুণ বিল্ড কোয়ালিটি, দারুণ কালার, দারুণ ডিমান্ডেবল গাড়ি। এই গাড়িটার দাম মাত্র চার লাখ পঁয়ত্রিশ লাগবে না, দশ লাগবে না, তিন লাখ পঁচানব্বই উইথ আপনার থাকছে অ্যান্ড্রয়েড সিস্টেম, অ্যান্ড্রয়েড সিস্টেম এবং ব্যাক ক্যামেরা এবং ছ মাসের engine guarantee with first servicing সম্পূর্ণ বিনামূল্যে।
এটাও কি লোন হয়ে আসতে পারে?
এটাতে দাদা কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকিটা আমরা লোন করে দেবো।
মাত্র যেটা দাঁড়ালো কুড়ি হাজার টাকা আপনি পকেটে নিয়ে আসবেন, কুড়ি হাজার টাকা দিয়ে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর কুড়ি হাজার টাকার সঙ্গে আপনি হ্যাঁ অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম পাচ্ছেন সম্পূর্ণ বিনা পয়সায় গাড়ির সঙ্গে, এবং ব্যাক ক্যামেরা সেটাও পাচ্ছেন। ছ মাস পর্যন্ত আপনি ইঞ্জিনের গ্যারেন্টি এবং প্রথম সার্ভিসিং সম্পূর্ণ ফ্রিতে পাবেন। হ্যাঁ, এল এস car বাজারে এমনই অফার। আসুন, প্রথম লেন থেকে এবার দ্বিতীয় রোতে গাড়ি দেখতে যাব আমরা। দ্বিতীয় রোতে প্রথমেই দেখছি একটা টিয়াগো। হ্যাঁ, এই টিয়াগো একটা দুর্দান্ত কালার এবং কন্ডিশন বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ, এই টিয়াগো কত সালে?
দাদা, এই গাড়িটা চলেছে মাত্র হচ্ছে সাত হাজার সামথিং।
আচ্ছা,
গাড়িটা বাইশের সেপ্টেম্বর মাসের গাড়ি, দু হাজার বাইশের, সাত হাজার চলা গাড়ি, এক্সটি রিদাম মডেল। আর টাটা মানেই জানেন আপনি বিল্ড কোয়ালিটি।
অবশ্যই।
নাম্বার প্লেটটা একবার দেখান, আমি ক্যামেরাম্যানকে বলবো।
হ্যাঁ,
নাম্বার প্লেট হচ্ছে আমাদের murshidabad নাম্বার, নাম ট্রান্সফার স্বল্প কিছু টাকাতে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার দু হাজার বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, এক্সটি রিদাম মডেল। এটাতে আপনি সমস্ত কিছু ফিচার্স পেয়ে যাবেন, air bag, A B S, back camera already লাগানো আছে, কোম্পানির মিউজিক সিস্টেম, যেটাও অ্যান্ড্রয়েড। এটা তো অ্যান্ড্রয়েড বসানো আছে দাদা, তো কি করা যায়, এটা তো দেওয়া যায় না।
হ্যাঁ, এটা তো আর দেওয়া যায় না। হ্যাঁ,
তো চলুন, এই গাড়ির ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি থাকবে, সঙ্গে আর একটু কিছু করে দিই, চলুন নাম ট্রান্সফারও ফ্রি।
আচ্ছা আচ্ছা
মুর্শিদাবাদবাসীর জন্য নাম ট্রান্সফারও এই গাড়ির সঙ্গে ফ্রি।
আচ্ছা,
বাইশের সেপ্টেম্বরের গাড়ি, সোজা চলে আসি রেটে। অন্যান্য জায়গায় গেলে পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ কুড়ি এরকম দাম চাইবে, আমার কাছে পেয়ে যাবেন চার লাখ পঁচাশিতে উইথ আপনি যেগুলো আপনি বললাম ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি, তো কোম্পানি থেকে আপনি গ্যারেন্টি পাবেন, এখন তো গ্যারেন্টি পিরিয়ডেই আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরাও রিটার্ন রিটার্ন গ্যারেন্টি দিয়ে দেবো। সাত হাজার চলা গাড়ি, দারুণ মেনটেন করা, দারুণ বিল্ড কোয়ালিটি, মাত্র চার লাখ পঁচাশি হাজার, সঙ্গে লোনের ব্যবস্থা।
পঁচাশি।
বাইশের গাড়ি দাদা, যে কেউ যে কোনো কোম্পানি লোন করে দেবে, সিবিলটা ভালো থাকতে হবে, সাড়ে চার লাখ টাকা পর্যন্ত লোন হবে। মানে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা যদি আপনি এই গাড়িতে ডাউন পেমেন্ট করেন, তা আপনার এইরকম গাড়ি আপনি নিজের করতেই পারেন।
হ্যাঁ, তার মানে যেটা দাঁড়ালো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র ডাউন পেমেন্ট করবেন। এবং এই গাড়িতে যেহেতু মিউজিক সিস্টেম লাগানোই আছে, আপনি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাচ্ছেন এই গাড়ির সঙ্গে, এবং যে নাম ট্রান্সফার সেটাও আপনাকে সম্পূর্ণ বিনা পয়সায় করে দেবে। আসুন এবং এই ধরনের টাটা টিয়াগো আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি রেড বিউটি গাড়ি দেখুন, বালেনো, যেটা সবাই পছন্দ করে, সেই বালেনো পাওয়া যাচ্ছে এলএস car বাজারে। এই রেড বিউটি বালেনো কত টাকায় দেবেন?
দাদা আপনি একটু আন্দাজ করুন, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, ট্যাক্স পঁচিশ, এক বছর হবে না, দরকার নেই, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা,
এটা আছে লাইফ টাইম ট্যাক্স, কুড়ির গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে, যেটা মডেল আছে বালেনো, যেটা মডেল, এতে আপনি পেয়ে যাবেন power steering, power window, A B S, central lock, music system, back camera, A to Z পেয়ে যাবেন। দাম হিস্টোরিক্যাল প্রাইস হবে, এটা হিস্টোরিক্যাল প্রাইস হবে। সাড়ে পাঁচ লাগবে না, পাঁচ লাগবে না, চার পঁচাশি লাগবে না, চার লাখ পঁচাত্তর। সঙ্গে এই রেটে ম্যাচ করবেন কোনো car বাজার চার লাখ পঁচাত্তরে কুড়ির বালেনো লাইফ টাইম ট্যাক্স কেউ দিচ্ছে কিনা, যদি আসে নিয়ে আসবেন, সেই রেটেই করে দেবো। যেই রেট যেই রেট আপনি ভিডিও দেখাবেন, এই ফলানা car বাজার এটা চার লাখ পঁচাত্তরে দিয়েছে বা চার লাখ পঁয়ষট্টিতে দিয়েছে, সেই রেটেই করে দেবো। আরও দশ হাজার টাকা আরও কমিয়ে দেবো আপনি যদি সেই অন্য ভিডিও পান। তো কুড়ির বালেনো চার লাখ পঁচাত্তর, সঙ্গে আপনার মিউজিক সিস্টেম ফ্রি থাকছে, এবং ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি আমরা প্রোভাইড করে থাকি।
কত টাকা ডাউন পেমেন্টে আসতে পারে?
সিবিল যদি থাকে, IT file যদি থাকে, পকেটে লাগবে এক টাকা, বাদ বাকিটা সম্পূর্ণ করে দেবো, মানে জিরো ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে।
সম্পূর্ণ কি দাঁড়ালো তার মানে? আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে কোনো রকম টাকা আনতে হবে না। হ্যাঁ, একদম সম্পূর্ণ বিনা পয়সায় আপনি শুধু পকেটে আধার কার্ড, বাকি নথিপত্র নিয়ে আসবেন, আর এই ধরনের ব্যালেনো আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এলএস car বাজার থেকে। সামনেই জানেন নতুন বছর, সামনেই হচ্ছে বড়দিন, আপনার পরিবারকে নিয়ে ঘুরুন চার চাকায় এলএস car বাজার থেকে গাড়ি নিন এবং বাড়ি যান। সরাসরি পরের গাড়িতে আসি। হ্যাঁ, এই ব্লু বিউটি কি গাড়ি আছে?
দাদা প্রথমে আমি বলবো এই লোগোটা দেখান, একবার লোগোটা দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের Murshidabad, Murshidabad এর স্টেশন মাস্টারের গাড়ি।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট গাড়িটাতে অরিজিনাল পেন্ট আছে। এটা ভলসওয়াগন কোম্পানির পোলো হাইলাইন আছে। এটাতে আপনার এক্সট্রা ফিটেড খুব কম হলে ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা এক্সট্রা ফিটেড করা আছে। প্রজেক্টার ল্যাম্প লাগানো আছে এক্সট্রা, আপনার ব্যাক ক্যামেরা লাগানো আছে, মিউজিক সিস্টেম আছে।
হ্যাঁ, ভেতরটা আমরা দেখে নেবো।
ভেতরে আপনার শঙ্খ হর্ন পেয়ে যাবেন। চারটে টায়ারই চারটে টায়ারই চার পাঁচ মাস করে সবগুলো হচ্ছে বয়স হয়েছে, প্রতিটার ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এটা যেটা থাকে ইউনিক ইউনিক ফিচার্স থাকে এগুলোর, ভলসওয়াগনের, যেটা আপনার মারুতি সুজুকির থেকে একটু হয় একটুখানি আলাদা। এটার সঙ্গে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিন্টের গাড়ি পাচ্ছেন। বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, কিন্তু কন্ডিশন হয়ে আছে আঠেরোর। এটার দাম মাত্র মাত্র এক পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে গাড়ি এবং এই ধরনের দুর্দান্ত কন্ডিশনের গাড়ি হ্যাঁ পাওয়া যাচ্ছে এলএস car বাজার। বলেছিলাম না পাইকারি রেটে গাড়ি, হ্যাঁ সেই পাইকারি রেটে গাড়িতে আসলে চলে আসুন বহরমপুরের এই চুনাখালী মোড়ে এলএস car বাজারে আসুন এবং গাড়ি আপনার পরিবারের জন্য বাড়ি নিয়ে যান। গাড়ি কিন্তু এখনো শেষ হয়নি, গাড়ি আরও আছে। আমি একটু বলবো ক্যামেরাম্যানকে ফোকাস করতে, ভেতরে আরও গাড়ি আছে, ওই গাড়িগুলো দেখবো আসুন। ভেতরেও দেখছি এক দুই তিন, তিন তিনটে গাড়ি আছে। আসুন এই তিন তিনটে গাড়ি দেখবো এলএস car বাজার কত টাকা দামে দেয়, আসুন দেখবো। হ্যাঁ,
এটা দাদা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্টের সঙ্গে গাড়ি আছে। মারুতি সুজুকি ওয়াগনার, যেটা সবাই বলে মানে ডক্টর চয়েস car, সেই ওয়াগনার পেয়ে যাবেন আমার এখানে। পাঁচ বছরের ট্যাক্স আপডেট করা আছে অলরেডি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আছে। চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, খুব কম চলা, পঁচিশ হাজার সামথিং কিছু চলা, সুপার মেকানিক্যাল কন্ডিশন গাড়ি পেয়ে যাবেন মাত্র এবং মাত্র দু লাখ উননব্বই হাজারে। একটু কিছু বেশি হয়ে গেল মনে হচ্ছে না, অন্যান্য গাড়ি এটা বন্ধ হয়ে গেলো। আর একটু কমিয়ে দিই, চলুন পঁচাশি, আরও কমে যাবো, চলো দু লক্ষ দু লাখ সরি হ্যাঁ দু লাখ উনআশি, দু লাখ উনআশিতে পেয়ে যাবেন চোদ্দোর উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারের ভিএক্সআই মডেল ওয়াগনার।
সঙ্গে লোন ফেসিলিটি অবশ্যই আছে। এটাতে আপনার লোন আপ টু আড়াই লাখ টাকা পর্যন্ত হয়ে যাবে, মানে থাকছে আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট যদি আপনি করেন, এরকম সুন্দর ঝাঁ চকচকে সিলভার কালারের গাড়ি আপনি নিজের করতেই পারেন।
ডক্টর চয়েস যেটা ওয়াগনার, সেই ওয়াগনার মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, এই পয়সায় ওয়াগনারও নিয়ে যেতে পারেন আপনি বাড়ি। হ্যাঁ, এই সময় অবশ্যই যেটা নতুন বছর আসছে, নতুন বছরে আপনার পরিবারকে চাপান এই ধরনের ওয়াগনার নিয়ে আপনি নিয়ে যান এই এল এস car বাজার থেকে। আসুন পরের গাড়ি আমরা দেখব। হ্যাঁ, স্যান্ট্রো, স্যান্ট্রো গাড়ি সবাই পছন্দ করে। আসুন, সেই স্যান্ট্রো কত টাকায় দেবে?
এটা হচ্ছে দু হাজার উনিশের স্যান্ট্রো, ট্যাক্স ফেল না, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেবো আমরা। উনিশে ডিসেম্বর মাসের গাড়ি, উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পাবেন। ফার্স্ট ওনারের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার সামথিং কিছু চলা। গাড়িতে কোনো রকমের একটা একখানা স্ক্র্যাচ নেই। মোটামুটি পঞ্চাশ বা পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করেন, আপনি এরকম সুন্দর গাড়ি নিজের করতেই পারেন। সঙ্গেও পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড সিস্টেম। আর এইরকম গাড়ি দাদা বেশি দিন থাকবে না, যেরকম রেটে দেবো এইসব গাড়ি থাকবে না। যদি গাড়ি দাদা কোনো গাড়ি পছন্দ হয়, নিচে দেওয়া যেই নাম্বারটা আছে, আমাদের বুকিং অ্যামাউন্ট মিনিমাম কুড়ি হাজার, এই অ্যামাউন্টটা পে করে আপনি গাড়ি বুকিং করেন। দেখুন গাড়ি এসে যদি পছন্দ না হয়ে থাকে, দুদিনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট টাকা রিফান্ডেবল আছে একদম। এর সঙ্গে এবার চলে আসি এর ফিচার্সে। এটা স্পোর্টস মডেল স্যান্ট্রোর নিউ শেপ, এয়ার ব্যাগ পেয়ে যাবেন, এবিএস পেয়ে যাবেন, ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন, central lock, power window, power steering, A C, দারুণ কন্ডিশনের গাড়ি। উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, তিন লাখ পঁয়ষট্টি হাজার। এই পঞ্চাশ পঞ্চান্ন ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা আমরা লোনের মাধ্যমে করে দিতে পারবো।
হ্যাঁ, স্যান্ট্রো, স্যান্ট্রো গাড়ি পাওয়া যাচ্ছে এল এস car বাজারে এবং সেটাও আপনার মোটামুটি কত বললেন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা সিবিল যদি ভালো থাকে, আরামসে আপনার বাদ বাকি।
হ্যাঁ, সিবিল স্কোর ভালো থাকলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা এনে আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। আর গাড়ির সঙ্গে অবশ্যই আপনি অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং পাচ্ছেন ব্যাক ক্যামেরা ফ্রি, প্রথম সার্ভিস সম্পূর্ণ ফ্রি এবং ছ মাস পর্যন্ত আপনি ইঞ্জিনের ওয়ারেন্টি নয় গ্যারেন্টি পাচ্ছেন এল এস car বাজার থেকে। আরও একটা গাড়ি আছে দেখছি, হ্যাঁ আসুন ওই গাড়ি কত টাকায় দেবে দেখবো। এবার একটা ইয়ন দেখবো, ছোট গাড়ি। হ্যাঁ, ইয়ন কত টাকায় দিচ্ছে?
দাদা আমরা বিশ্বাস করি জিতে, G for guarantee, G for genuine, G for good quality. সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত tax, historical price, historical price, historical price. শুনবেন না, এক লাখ পঁচাত্তর সতেরোর গাড়ি। হ্যাঁ, লোকে তেরোর গাড়ি দিবে এসছে, আমি সতেরোর গাড়ি বেচবো, সাতাশ পর্যন্ত ট্যাক্স, এক লাখ পঁচাত্তর। খুঁজে আসুন মার্কেট, এক লাখ পঁচাত্তরে কেউ দেবে না, উইথ ছ মাসের গ্যারেন্টি।
জেনুইন জিনিস, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, গ্যারেন্টি পাচ্ছেন, গুড কোয়ালিটির গাড়ি পাচ্ছেন। সতেরোর গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স, মাত্র এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার।
এটা কিন্তু সতেরোর গাড়ি, আর সেই সতেরোর গাড়ি পাওয়া যাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এই ধরনের কন্ডিশন এবং কোয়ালিটির গাড়ি অন্যান্য শোরুমে পাওয়া যাবে না।
ইন্টারাপ্ট করবো দাদা, পাওয়া তো যায় অবশ্যই। সতেরোর গাড়ি বিক্রি করছে ওই দামে তো একদম অসম্ভব। দু লাখ পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ডিফারেন্স দেখুন, পঞ্চাশ থেকে ডিরেক্ট পঁচাত্তর, মানে পঁচাত্তর হাজার টাকার ডিসকাউন্ট পাচ্ছেন এরকম গাড়িতে। যার জন্যই ভিডিওর প্রথমেই শুরু করেছিলাম পাইকারি রেট। তো পাইকারি রেটে উইথ কিন্তু পাইকারি রেটে গ্যারেন্টিও পাচ্ছেন, গুড কোয়ালিটি পাচ্ছেন, জেনুইন জিনিস পাচ্ছেন।
তার পাইকারি দামে ইয়ন পাচ্ছেন। হ্যাঁ, একটা ইয়ন নেবেন সেটাও পাইকারি দামে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এল এস car বাজার থেকে। এল এস car বাজার কিন্তু এক গুচ্ছ অফার দিচ্ছে, শুধুমাত্র পাইকারি রেট তা নয়, সঙ্গে আপনি পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি যেটা পাচ্ছেন অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম সম্পূর্ণ বিনা পয়সায় গাড়ির সঙ্গে ফ্রি, এবং পাচ্ছেন ব্যাক ক্যামেরা ফ্রি। ছ মাস পর্যন্ত আপনি ইঞ্জিনের গ্যারেন্টি পাচ্ছেন, not warranty, guarantee পাচ্ছেন, এবং প্রথম সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এমনই সব দুর্দান্ত অফার দিচ্ছে এলএস car বাজারে। আসুন এবং আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। সামনে নতুন বছর, সামনে বড়দিন, আপনার পরিবারকে চাপান। গাড়ি তো এতক্ষণ আমরা দেখলাম, আর কোনো কি গাড়ি আসছে এলএস car বাজারে? হ্যাঁ, জানবো। হ্যাঁ,
একদম দাদা, আপকামিং একটা স্টক, আরও দুখানা স্টক আছে। একটা উনিশের টিয়াগো আছে, উনত্রিশ পর্যন্ত, ওটাতেও ট্যাক্স পেয়ে যাবেন। আর একটা আছে চোদ্দোর অল্টো, চব্বিশ পর্যন্ত না, ওটাও উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন। এই আপকামিং দু তিন দিনের মধ্যে ওই দুটো আসবে। দুটোই ফার্স্ট ওনারের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন, ও সব কিছুতেই আপনি গ্যারেন্টি পাবেন সঙ্গে। দু তিন দিন পরে আপনি আসুন, ওই দুটো গাড়ি যদি পছন্দ হয় আপনি আসুন, দেখতে পাবেন। আর যে কোনো গাড়ি আমাদের কাছে, যে কোনো গাড়ি যদি কোনো গাড়ি পছন্দ হয়, মিনিমাম বুকিং অ্যামাউন্ট কুড়ি হাজার, সেই অ্যামাউন্ট দিয়ে বুকিং করুন। দুদিনের মধ্যে যে কোনো আপনি মেকানিক্যালকে নিয়ে আসুন, দেখুন, গাড়ি যদি পছন্দ না হয় হান্ড্রেড পার্সেন্ট টাকা রিফান্ডেবল। যদি এসে মনে হয়েছে দাদা আমার এই কাজটা একটু করিয়ে দিতে হবে, সঙ্গে আছি, যেহেতু গ্যারেন্টি দিই, বিশ্বাস করি গ্যারেন্টিতে, জেনুইন জিনিস প্রোভাইড করব, গুড কোয়ালিটির গাড়ি প্রোভাইড করব, যে কোনো কাজ সম্পূর্ণ বিনামূল্যে আমরা করিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো দেখছিলাম আপনাদের লেখা যে আপনার তো গাড়ি এখানে কাস্টমাররা কিনবে, কাস্টমাররা বিক্রিও কি করতে পারে?
একদম একদম। আমার কাছে আমরা যে আমরা দাদা বেচবো কী করে, কারো কাছ থেকে কিনছি তবে না বেচছি। আপনার কাছে যদি মনে হয় যে কোনো গাড়ি আছে যে আপনি বেচবেন, এই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন, আমাদের ওখানে স্টাফ চলে যাবে, গাড়ির ভেরিফিকেশান করবে, আপনাকে সঠিক মূল্য দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। আপনি শুধু ফোন করুন, গাড়ির ভিডিও পাঠান, ইঞ্জিনের আপনি একটু সাউন্ডটা পাঠান, আস্কিং রেট কী আছে আপনি বলুন, সামনাসামনি গিয়ে আপনার ডিল ফাইনাল হবে। এক দু বা একদিনের মধ্যে যেদিন যাবো, যদি গাড়ি পছন্দ হয় সেই দিনে আপনি গাড়ি তুলে নেবো।
আচ্ছা, এই এলএস car বাজারে কিভাবে মানুষ আসবে, জনসাধারণ যারা কিভাবে?
একদম সবচেয়ে বড় ল্যান্ডমার্ক হচ্ছে আমার এই যে এলএস car বাজার, তার পাশেই আছে সুজুকি শোরুম।
মানে চুনাখালী মোড় পর্যন্ত যদি আপনি পৌঁছে যেতে পারেন, একশো মিটার পায়ে হাঁটা পথ, বাদিকে পড়বে সুজুকি শোরুম, তার পাশেই হচ্ছে এলএস car বাজার। এবার একটু ট্রেন বা যারা বাস থেকে আসবেন, Kolkata র দিক থেকে এলে পরে পাশেই আছে আমাদের কাশিমবাজার স্টেশন বা Murshidabad স্টেশন। Kolkata আপনার লালগোলা, ভগবানগোলা, যে কোনো ওই সাইডের ট্রেনের রুট হচ্ছে কাশিমবাজার বা Murshidabad স্টেশনে নামবেন। নিচে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করবেন, আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবো। স্টেশন থেকে নেমে দশ টাকার টোটো ভাড়া পথ চলে আসবেন চুনাখালী মোড়, মোড় থেকে একশো মিটারের এখান থেকে ডিস্টেন্স পায়ে হাঁটা পথ, পুরো একবার রাস্তার ধারেই। যদি ভাবেন আপনারা মালদা বা উত্তরবঙ্গের সাইড থেকে আসবেন, নামবেন হচ্ছে খাগড়াঘাট বা আজিমগঞ্জ স্টেশন, ওখান থেকে জাস্ট ক্রস করে অটো বা টোটো ধরবেন, বলবেন চুনাখালী মোড়ে নামবো, ওইখান থেকে আমরা পিক করে নেবো, কোনো অসুবিধা নেই।
আপনার নাম কি?
আমার নাম মিলন ঘোষ, আমি অপারেটার। তো আপনি আসুন দাদা, যে আপনারা আসুন, যে কোনো গাড়ি পছন্দ হচ্ছে আপনি দেখুন, আমরা গ্যারেন্টি যেহেতু প্রোভাইড করি, একবার শুধু ভিজিট করে যান। এখন পর্যন্ত দুই আড়াই বছর হয়ে গেল বিজনেস করছি, এখন পর্যন্ত আমার আইডিয়াতে বা ফেসবুকে যতগুলো আমি ভিডিও ছাড়ি, কোনো ভিডিওতে এখন পর্যন্ত বাজে কমেন্ট বা কিছু নেই, বা গাড়ি নিয়ে কেউ কিছু বেশি দামে পেয়েছে বা কিছু বেশি দাম হয়েছে বা গাড়ি নিয়ে কোনো কিছু প্রবলেম এখন পর্যন্ত কোনো আসেনি। আসুন, গাড়ি দেখুন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করুন।
হ্যাঁ, হবেই বা কেন, তার কারণ রেটে যেহেতু দিচ্ছে পাইকারি রেটে। হ্যাঁ, পাইকারি রেটে গাড়ি পাওয়া যাচ্ছে এলএস car বাজারে, এবং গাড়ি কিনলে এক গাদা অফার পাওয়া যাচ্ছে। প্রথম অফার হচ্ছে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, এবং ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ফ্রি প্রতিটি গাড়ির সঙ্গে। এছাড়া ছ মাস আপনাকে ইঞ্জিন গ্যারেন্টি দিচ্ছে, আর প্রথম সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ একসঙ্গে চার চারটি অফার দিচ্ছে এলএস car বাজারে। তাই একবার আসুন, আর নিচে দুটো ফোন নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন। Berhampore এর চুনাখালী মোড়, সেখান থেকে জাস্ট একশো মিটার দূরেই হচ্ছে এলএস car বাজার। এই পাশেই দেখছেন ওই সুজুকি শোরুম, এই সুজুকি শোরুমের ঠিক পাশেই পড়ছে এলএস car বাজারে। এখানে আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, তার কারণ সামনে যে নতুন বছর, সামনেই বড়দিন, আপনার পরিবারকে চার চাকাই চাপাবেন ভাবছেন, আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান। যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, এখানে কিন্তু জিরো ডাউন পেমেন্টও দু একটা গাড়ি দেখলাম, অর্থাৎ আপনার যেটা পকেট পারমিট করবে হয়তো এলএস car বাজার আপনাকে দিতে পারবে। আসুন, গাড়ি দেখুন, তারপরে আপনি বাড়ি নিয়ে যান। Murshidabad এর Berhampore থেকে স্বপন কারিকর, murshidabad today.